আজ আমাদের মোকালামার বিষয়বস্তু হলো অলক্ষণী বৌমা। আমি হলাম শাশুড়ি।
আমি হলাম শাশুড়ির বড় বোন।
আজকে বড় বোন আসার কথা ছিল, কি যে করি, আমাদের হাটখুড়িটাও বাড়িতে নেই আর ছেলেটাও বাড়িতে নেই। আমরণ কি যে করি, কিছুই ভালো লাগে না।
বোন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভালো আছিস?
হ্যাঁ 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 আমি ভালো আছি, কিন্তু
আবার কিন্তু কেন, কি এমন হয়েছে?
আরে বড় বুবু কি আর বলবো, ছেলেটা কোথা থেকে অঝরা নিয়ে এসেছে। যেদিন থেকে অঝরা আমার বাসায় পা রেখেছে সেদিন থেকে আমার ডিম পাড়া মোড়ক আর আমার হাসে টাকা মোড়ক। কি অলক্ষণী কি অলক্ষণী, আমি যেন দিন দিন শেষ হয়ে যাচ্ছি।
বোন আসতে বল, তোর পাশের রুমে বৌমা আছে, যদি শুনতে পাই তাহলে তোর আর উপায় রাখবে না। এমন মুখে মিষ্টি মিষ্টি বাণী, চোখ থেকে আগুনের ফুলঝুরি পড়ে।
বউ যদি শুনতে পাই তো পাক, আমি শাশুড়ি বৌমাকে ভয় পাবো, আমিও তৈরি আছি, ও আসুক। ও যদি এই বুনো হল আমি তাহলে বাগাতে তুল। আর জানিস বড় বাবু, ওর বাবা ছেলের জন্য যেটুকু পুঁজি রেখে গেছে ডাইনি সম্পূর্ণ শেষ করে ফেলেছে। আমি আবার পুঁজি করার জন্য এক লাখ টাকা লোন তুলেছিলাম, সে ডাইনি সেটাও সম্পূর্ণ শেষ করে ফেলেছে। জানিস বড় বৌমা, ছেলে একদিন বলছিল, মা ব্যবসা ঠিকই চলছিল, যেদিন থেকে বিবাহ করলাম ব্যবসা শুধু লস আর লস, লস আর লস, লাভের মুখ আর দেখলাম না, আমি যেন দিন দিন ধ্বংসের পথে চলে যাচ্ছি।
বোন ওরকম বলিস না, ওরকম বলা উচিত নয়, কারণ রুজি দেওয়ার মালিক আল্লাহ তাআলা। ব্যবসা করতে গেলে তো লাভ লস হবেই, কখনো লাভ হবে আবার কখনো লস হবে। আল্লাহ তোর ছেলের তাকদিরে যদি লাভ রেখে রাখে তাহলে তোর বৌমা লস করাতে পারবে না, আর আল্লাহ তোর ছেলের তাকদিরে যদি লস লিখে রাখে তাহলে তোর বৌমা লাভ করাতে পারবে না। আর আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে।
মাথা খাও বোন, তোর এই খেয়ালির কথা আমার একদম সহ্য হয় না, তুই চুপ কর, তুই কিছু বুঝিস না। আর তুই তো বলবি আমার একটুও খেয়াল ছিল না। তোর বৌমা তো বাপের বাড়ি থেকে এত এত জিনিস এনেছে, আমার বৌমা কিচ্ছু আনি। তবে একটা কথা বলতে পারি, দয়ালু করে নটাঙ্কি নটাঙ্কি কথা বলে আমি দুচোখ করে দেখতে পারি।
আমি কিছু বুঝি না, তুই খুব বুঝিস, খামোকা মেয়েটার উপর প্রেসার করছিস। তোর ছেলে তো ব্যবসা করতে যায়, বৌমা তো যায় না যে বৌমার দ্বারাই লাভ লস হবে। দেখ না তোর ছেলের মধ্যে কোনো দোষ আছে কিনা, সব দোষ পরের মেয়ের উপরে দিলে হয় না।
কি তুই আমার ছেলের ওপরে দোষ খুঁজিস? আমার ছেলের মতো ছেলে এই সারা গ্রামে একটা খুঁজে বের করতেন, কারোর ওপরে মুখ তুলে কথা বলে না, সেটিও সে একটা ধোঁয়া খায়, কিন্তু তুই আমার সোনা টুকরো ছেলেটাকে দোষ দিচ্ছিস না। আমার ছেলে এই ফুলতলা গ্রামে, এই দেগঙ্গা অঞ্চলে একটাও খুঁজে পায় না। আমার ছেলে এই ফুলতলা গ্রামে এক নম্বর ছেলে। হুম
বোন রাগ করছিস কেন? তোর ছেলের খারাপ বলবো কেন? বাড়ির ব্যবসাতে মঙ্গল সবার জন্য, বাড়ির পরিবারের এবং ব্যবসার টাকার মধ্যে যদি কোনো রকম খারাপই থাকে তাহলে বরকত নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আরো বলেন, মানুষ সম্পদ বাড়ানোর জন্য সুদ গ্রহণ করছে এবং সুদের আদান প্রদান জীবিকার বরকত দূর হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আরো বলেন, সুদকে নিষেধ করেন, সদকায় প্রবৃত্তি দান করেন। দুশো ছিয়াত্তর নম্বর আয়াতে বলেছেন।
বোন, তুই বলতে বলতে বলিস কি আমার মধ্যে খারাপই আছে আর ব্যবসার টাকার মধ্যে খারাপই আছে, যার জন্য আয় উন্নতি বাড়ছে তার জন্য আয় উন্নতি কমে যাচ্ছে। তোর সাহস তো বন্ধ না।
আরে তোমাদের দুই বোনের মধ্যে কি হলো? তো রাগারাগি আর চেল্লাচিল্লি করছো কেন?
রাগারাগি আর চিল্লা চিল্লি করবো না তো কি করবো? আমার বোন বলে কি আমার মধ্যে নাকি খারাপই আছে, আর ব্যবসার টাকার মধ্যে নাকি খারাপই আছে, আর যার জন্য আয়নীতি বাড়ছে তার জন্য নাকি আয়নীতি কমে যাচ্ছে। আমি একদমই সহ্য করতে পারি না।
তোমার বড় বোন তো একদম ঠিক কথা বলেছে। আমরা তো এই পাড়ায় বাস করি, আমরা তোমাকে খুব ভালো করে চিনি যে তুমি কত বড় একটা সুদখোর বৌদারানি বিপন। তোমার বাড়িতে কোনো ফকির আসলে তুমি তাদেরকে এক মুঠো চাল দেওয়া তো দূরের কথা, ছোট বড় কথা বলে বাড়ি থেকে তাড়িয়ে দাও, না হলে কোনো রকম বাহানা করে বাড়ি থেকে চলে যাও। মাদ্রাসা মসজিদ থেকে আসলে তুমি তাদের তোমার টাকা পয়সা থাকা সত্ত্বেও তুমি তাদেরকে বলবে এখন পয়সা নেই পরে আসবে বলে তাদেরকে তুমি ফিরিয়ে দাও। তুমি কি জানো না হাসরের দিন আল্লাহ তাআলা বলবেন উম্মতে মুহাম্মাদিন ফকিরগণ, তখন সেখানে সমস্ত ফকিরগণ একত্রিত হয়ে যাবে এবং তখন আল্লাহ তাআলা বলবেন যাও তোমরা সেই সমস্ত লোকেদের নিয়ে জান্নাতে প্রবেশ করো যারা তোমাদেরকে এক মুঠো চাল দিয়েছিল, সামান্য খাবার পানি দিয়েছিল। আরও বলবেন তুমি একটা বড় সুদখোর ঘর করেছো, সুদ লোনের টাকা নিয়ে ছেলের বিবাহ দিয়েছো, সুদ লোনের টাকা নিয়ে ছেলের ব্যবসা দুই লক্ষ টাকা নিয়েছো, এক লক্ষ টাকা ছেলের ব্যবসা পুঁজি করছো, আবার সেই ব্যবসা উন্নতি করছো। ছি ছি, লজ্জা থাকা দরকার। দীর্ঘ চব্বিশ বছর হলো তুমি আমাদের এই পাড়ায় বউ এসেছো, কোনোদিন দেখিনি ফজরের সময় উঠে ওযু করতে, ফজরের নামাজ আদায় করে ছেলের ব্যবসার জন্য ভালো কিছু দোয়া করতে। আমার বাড়ির লোক মসজিদে নামাজ পড়তে যায়, কোনোদিন শুনিনি, কোনোদিন শুনিনি তোমার ছেলে ফজরের নামাজ আদায় করে ব্যবসায় বার হয়।